পরিস্থিতি তো খুবই খারাপ এই মুহূর্তে, বন্যার্ত মানে পুরা ফেনী, কুমিল্লা, যারা যে এলাকাগুলো আছে সবই একদম ডুবে গেছে। সো আমাদের দেশের এই ক্রান্তিকালে পুরো বাংলাদেশ একসাথে হয়ে গেছে। সো সেখানে শিল্পীদের একটা দায়বদ্ধতা আছে। তো আমরা আমাদের জায়গা থেকে আমাদের চলচ্চিত্র প্রিয় চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা গতকাল মিটিং করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা আমাদের যে যার জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে ত্রাণ আহরণ করছি।
জুম করো না ভাই।
এবং শিল্পী সমিতি বিগত সময়ে আমরা তো সবাই সবার পাশে ছিলাম এবং পুরো আমাদের যারা শিল্পী সমিতির যারা সদস্য আছে সবার জন্য একটা ওপেন বুথ করা হয়েছে। এটা কিছুক্ষণের মধ্যে ওপেনিং হবে এবং সেই বুথে এই ঘোষণাই হয়েছে যে যে যার যার মতো করে ধরেন আর্থিক টাকা, চাল, ডাল যা যা আছে, যার যতটুকু সামর্থ্য, কেউ যদি দশ টাকা দেও সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কেউ যদি দশ হাজার টাকা দেয় সেটা নিয়েও আমাদের কোনো ইয়ে নেই, যে যা দেয় এভাবে একসাথে করে একসাথে করে যতটা সম্ভব। তারপরে যারা যারা বেশি দিবেন, আমরা আমাদের যারা সিনিয়র যারা আর্টিস্ট আছে ওনাদের সাথে অলরেডি যোগাযোগ শুরু করেছি, আমাদের নায়ক আলমগীর ভাই থেকে শুরু করে যারা যারা আছে সবার সাথে আমরা যোগাযোগ করছি পার্সোনালি। এবং যারা সাধারণ শিল্পী আছেন তারাও আমাদেরকে বলেছেন যে আমাদের যতটুকু সামর্থ্য আমরা এসে এই বুথে দিয়ে যাব। তো সেটাই আসলে আমরা চেষ্টা করছি বন্যার্তদের পাশে চলচ্চিত্র শিল্পী সমিতি যেন একটা ভালো উদ্যোগ নিয়ে থাকতে পারে। তো সেই চেষ্টারই আসলে আজকে আমাদের এই বুথটা একটু পর ওপেনিং হবে। এছাড়া শিল্পী সমিতির সদস্যরা ছাড়াও মানে আপনারাও যদি মনে করেন যে আপনারা তো আমাদের চলচ্চিত্রেরই একটা অংশ, আসলে আপনারা সবসময় আমাদের নিউজ কভার করেন, আপনারাও যদি মনে করেন যে এখানে থাকতে চান, আমরা এটা একটা বড় একটা ফান্ড তৈরি করে আমরা ইনশাল্লাহ আমাদের যারা আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই আত্মীয় স্বজন, আমরা তাদের কাছে যেয়ে দাঁড়াবো। এবং অবশ্যই ত্রাণ দেওয়ার সময় যেটা হয় যে না ছবি তুলে একটা ফোকাস ওইরকম না, আমরা সত্যি সত্যি মানুষের পাশে থাকতে চাই। এটা আসলে আমাদের উদ্দেশ্যে আজকে বুথটা। কিছুক্ষণ পরে আমাদের কিছু আমাদের সদস্য যারা আছেন শিল্পী সমিতি তারা আসবেন, আসার পর আমরা একসাথে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ ওপেনিং।